গাছ কথা বলতে পারে না এটাই বাস্তবতা পাথর কথা বলতে পারে না এটাই বাস্তবতা আল্লাহ যদি কুদুরতের ক্ষমতা দেন গাছ কথা বলতে পারে পাথর কথা বলতে পারে বলতে ময়দানে আল্লাহ যখন বলবে হাত কথা বলো কথা বলুক হাত আল্লাহর কাছে কথা বলবে কথা বলবে ওদায় মালি তোমার এই বান্দা হাতের যথাযথ দায়িত্ব আর হক আদায় করে নাই এই হাতের দ্বারা কাজ লাগাবে এই হাতের দ্বারা মানুষের কল্যাণে কাজ করবে কাজ করবে এই হাতের দ্বারা ন্যায়ের পক্ষে কলম ধরবে বান্দা এই হাতের দ্বারা গুনাহের পক্ষে অন্যায়ের পক্ষে পক্ষে মা বাবার বিরুদ্ধে ওস্তাদের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কলম ধরেছে চোখ আল্লাহকে বলবেন হে আল্লাহ হে আল্লাহ দুটো চোখ তুমি দান করেছো মা বাবা দেখবে স্বভাব এই চোখ দিয়া তোমার কোরআন দেখে পড়বে স্বভাব স্বভাব দুটো চোখ দিয়া তোমার ঘর বা দেখবেন সবাব এই চোখ দিয়া তোমার পুজোর দেখবে স্বাব স্বাব তোমার এই বান্দা মা বাবা কিনা নজরে দেখে নাই এই বান্দা শিক্ষকের ভালো নজরে দেখে নাই আলেমকে দেখে নাই কোরআন আন দেখে নাই বাই দেখে নাই ঘর দেখে নাই তোমার পুজুর দেখে নাই দেখে নাই বরং সারা তার তোমার এই গোলাম না গুনাইয়া মোবাইল হাতে নিয়া সারা রাত কবিরা গুনা দেখে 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 রাত কাটিয়েছে কাটিয়েছে এরম আসামি নাই আসামি নাই অন্ধকারে পথের মাঝে চলছে ভাইয়া একা মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা